এক্স টু দেখছেন, এটার মানে হচ্ছে বারো ভোল্ট করে দুই ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে এই ট্রান্সফরমারটা অনেক সুবিধা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি ধরনের ইলেকট্রনিক ডিভাইসে কি ধরনের ট্রান্সফরমার ব্যবহার করা যায় সেই সম্পর্কিত রিকোয়েস্ট ছিল, তো সেই রিকোয়েস্টের জন্যই আজকের এই ভিডিওটি। যেমন ধরেন এটি একটি এসি ডিসি অ্যাডাপ্টার বা এসএমপিএস ট্রান্সফরমার, যা পনেরো ভোল্ট টু এম্পিয়ার। এখানে যে দুইটা ট্রান্সফরমার দেখছেন, দুইটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, অর্থাৎ হাই ভোল্টকে লো ভোল্টকে লো ভোল্টে কনভার্ট করে এই ট্রান্সফরমারগুলো। এটা দেখতে পাচ্ছেন, এটা বারো ভোল্ট এক্স টু এক হাজার মিলি এম্পিয়ার, এক হাজার মিলি এম্পিয়ার অর্থাৎ এক এম্পিয়ার এটা। আর এই যে এক্স টু দেখছেন, এটার মানে হচ্ছে বারো ভোল্ট করে দুইটি, বারো ভোল্ট করে দুইটি, অর্থাৎ এখানে হলুদ যে তারটি আছে এটি থেকে কালো একটা তারে বারো ভোল্ট, আবার হলুদ তার থেকে কালো আরেকটা তারে বারো ভোল্ট। তো ইচ্ছা করলে এটাকে চব্বিশ ভোল্ট করা যায়, কিন্তু সেই ক্ষেত্রে এম্পিয়ার কমে যাবে। আর এটা যে দেখছেন, এটা এসএমপিএস ট্রান্সফরমার, এটাতে পনেরো ভোল্ট টু এম্পিয়ার রয়েছে। তো চলেন আমরা এই আগে এই ইলেকট্রিক ট্রান্সফরমারটি যেগুলো, যেটা স্টেপ ডাউন ইলেকট্রিক ট্রান্সফরমার আছে, সেটাতে আমরা ডিসি করে দেখি, রেকটিফাইং করে ডিসি করে দেখি কত ভোল্ট শো করে। তো এর জন্য আমরা যে ক্লাম্প মিটারটি নিয়েছি, এটি দিয়ে ইচ্ছা করলে A C volt, D C volt, ampere সবকিছুই মাপা যায়, ওহমস থেকে শুরু করে রেজিস্ট্যান্স থেকে শুরু করে সবকিছুই মাপা যায়। যদিও এই মিটারটিতে এক ভোল্টের কম হলে শো করবে না, সর্বনিম্ন এক ভোল্ট থেকে ছয়শো ভোল্ট পর্যন্ত এটা দিয়ে মাপা যায়। তো চলেন আমরা দেখি যে এটাতে কত ভোল্ট শো করতেছে আউটপুটে। দেখেন এটাতে কিন্তু বারো ভোল্ট শো করতেছে, যেহেতু এক ভোল্টের কম হলে শো করে না, এটাতে কিন্তু বারো পয়েন্ট পাঁচ দুই তিন এরকম দেখাতে পারতো যদি মিটারে ওইরকম শো করতো, কিন্তু এই মিটারে এক ভোল্টের কম শো করে না, এই জন্য এখানে বারো ভোল্ট দেখাচ্ছে। তো এই ট্রান্সফরমারের একটাই অসুবিধা, ভোল্টেজ কমার সাথে সাথে আউটপুটেও ভোল্টেজ কমে যায়, ভোল্টেজ বাড়ার সাথে সাথে আউটপুটেও ভোল্টেজ বেড়ে যায়। এই ট্রান্সফরমারগুলির এই একটা সমস্যা, প্রাইমারিতে যখন ভোল্টেজ কমে যায় তখন সেকেন্ডারিতেও ভোল্টেজ কমে যায়, সেকেন্ডারি প্রাইমারিতে যখন ভোল্টেজ বেড়ে যায় সেকেন্ডারিতেও তখন ভোল্টেজ বেড়ে যায়। এই ট্রান্সফরমারের এই একটা অসুবিধা। ঠিক এই কারণেই ফিল্টারিং ক্যাপাসিটর ব্যবহার করতে হয়। সকল ট্রান্সফরমারেই ফিল্টারিং ক্যাপাসিটর ব্যবহার করতে হয়, কারণ সব ট্রান্সফরমারেই ভোল্ট একটু একটু কমবে বাড়বে এরকম। ফিল্টারিং ক্যাপাসিটর এই কারণে গুরুত্বপূর্ণ। দেখুন ফিল্টারিং ক্যাপাসিটর লাগানোর পর কিন্তু এখানে সতেরো বা আঠারো ভোল্ট পর্যন্ত দেখাতে দেখাতে সক্ষম হচ্ছে। এটা আঠারো ভোল্ট এখন শো করতেছে, সম্ভবত দুইশো বিশ ভোল্ট ইনপুট আছে। যদি দুইশো তিরিশ ভোল্ট আসে তখন কিন্তু ভোল্ট আরো বেড়ে যাবে, যখন দুইশোর নিচে চলে আসবে ভোল্ট তখন কিন্তু আরো কমে যাবে। তো এই জন্যই ফিল্টারিং ক্যাপাসিটর ব্যবহার করতে হয়। দেখেন আমরা কিন্তু এখানে সতেরো ভোল্ট আউটপুট পাচ্ছি। তো এই ধরনের ট্রান্সফরমারকে কোথায় ব্যবহার করতে পারেন? এই ধরনের ট্রান্সফরমারকে সেই সব জায়গায় ব্যবহার করতে পারেন যেখানে ভোল্ট একটু বাড়লে কমলে সমস্যা হবে না, সেই ধরনের সেই সমস্ত জায়গায় এটা ব্যবহার করতে পারেন। যেমন সাব ওয়েফার রয়েছে, এমন অনেক ডিভাইস রয়েছে, সেগুলোতে আপনি এই ধরনের ট্রান্সফরমার ব্যবহার করতে পারেন যেখানে ভোল্ট বাড়লে কমলে সমস্যা হয় না। দেখেন এটা এখানে কিন্তু এসি দুইশো বিশ ভোল্টই রয়েছে। তো চলেন আমরা এইবার এসএমপিএস ট্রান্সফরমারটা দেখি আর এইটার কার্যক্রমগুলি একটু জেনে নিই। এটাতে আমরা পাওয়ার ইনপুট করার জন্য সোল্ডারিং করে নিচ্ছি। এসি ভোল্ট দেওয়ার পরে আমরা মিটারকে ডিসিতে এবার দেবো আউটপুটে। দেখেন পনেরো ভোল্ট কিন্তু সঠিক দেখাচ্ছে। এই এসএমপিএস ট্রান্সফরমারের একটা সুবিধা হচ্ছে, আপনারা যদি একশো সত্তর ভোল্ট থেকে দুইশো দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত যখন যত ভোল্টেজই থাকুক ইনপুটে, আউটপুটে কিন্তু পনেরো ভোল্টেই শো করবে। এটাই হচ্ছে এই ট্রান্সফরমারের একটা সুবিধা। যেমন ব্যাটারি চার্জ করার ক্ষেত্রে এই ট্রান্সফরমারটা অনেক সুবিধা। যাতে টু এম্পিয়ার রয়েছে, টু এম্পিয়ার মানে দুই হাজার মিলি এম্পিয়ার। যেমন এই ব্যাটারিগুলি বারো ভোল্ট হওয়ায় এই ব্যাটারিগুলি বারো ভোল্ট ব্যাটারিগুলি চার্জ করলে যখন ব্যাটারিগুলি ভালো থাকে তখন পরিপূর্ণ চার্জ হলে পনেরো ভোল্ট পর্যন্ত ব্যাটারিগুলা ক্ষমতা দেখাতে সক্ষম। তাই দেখেন চোদ্দ পয়েন্ট আট ভোল্ট কিন্তু লেখা থাকে এই ব্যাটারিগুলোতে। তো পনেরো ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। তো এই জন্য পনেরো ভোল্ট দিয়ে যদি আপনি এটাকে চার্জ করেন তাহলে পরিপূর্ণ চার্জ হওয়ার পর চার্জার থেকে অটোমেটিকলি কারেন্ট দেওয়া, সাপ্লাই দেওয়া বন্ধ করে দিবে। কারণ ব্যাটারির ভোল্ট আর চার্জার থেকে আউটপুট হওয়া ভোল্ট, আসা ভোল্ট যখন সমান সমান হয়ে যাবে তখন আর ভোল্ট ব্যাটারিতে দিবে না, তখন এমনিতেই অটোমেটিকলি বিদ্যুৎ খরচ বন্ধ হয়ে থাকবে। বিদ্যুৎ যেমন ধরেন দুইটি পাত্রে যদি পানি রাখেন, একটি পাত্র থেকে আরেকটি পাত্রে যাওয়া পানি যাওয়ার সুযোগ থাকে, তাহলে যে পাত্রে পানি বেশি সেই পাত্র হইতে যে পাত্রে পানি কম সেই পাত্রে পানি যাইতে থাকবে। যখন সমান সমান হয়ে যাবে তখন আর এক পাত্র হতে আরেক পাত্রে যাবে না। তো এরকমই এগুলো যে কোনো বারো ভোল্ট ব্যাটারি কিন্তু যদি ভালো থাকে ব্যাটারি তাহলে পনেরো ভোল্ট পর্যন্ত দেখাতে সক্ষম। আর ওই যে ট্রান্সফরমার, যেটা ইলেকট্রিক ট্রান্সফরমার, ওইটা দিয়ে যদি ব্যাটারি চার্জ করেন এই ক্ষেত্রে আপনার সমস্যা হচ্ছে যে কখনো ভোল্ট বাড়বে কখনো কমবে। এই ক্ষেত্রে ব্যাটারি হয় নষ্ট হবে, দ্রুত নষ্ট হবে, আর না হয়তো পরিপূর্ণ চার্জ হবে না, এই দুইটার একটা সমস্যা হবে। অথবা আপনাকে এই ট্রান্সফরমারের সাথে একটি চার্জিং অটো কাট সার্কিট লাগিয়ে নিতে হবে, তাহলে ব্যাটারি পরিপূর্ণ চার্জ হবে এবং পরিপূর্ণ চার্জ হওয়ার পর চার্জিং কাট হবে। এই এই কারণে এই ট্রান্সফরমারগুলি দিয়ে আপনি সাব ওয়্যাফার বা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস রয়েছে যেগুলিতে ভোল্ট কম বেশি হলে সমস্যা হয় না, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক পার্টস রয়েছে যেখানে জিনার ডায়োড বা ট্রানজিস্টর, মসফেট এগুলো দিয়ে ভোল্ট নিয়ন্ত্রণ করা রয়েছে, সেই সমস্ত ডিভাইসে এটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে যেখানে একটু ভোল্ট কম বেশি হলে সমস্যা হয় না ওই ধরনের ডিভাইসে এগুলি ব্যবহার করতে পারেন। তবে এই ট্রান্সফরমারগুলি মোটামুটি একটু বেশি মজবুত হয়ে থাকে, দীর্ঘদিন টেকসই হয়। ব্যাটারি চার্জ, এই ছোটখাটো ব্যাটারিগুলো চার্জ বা যে সমস্ত ডিভাইস নিখুঁত ভোল্ট প্রয়োজন সেই সমস্ত ডিভাইসে আপনি এস এম পি এস transformer ব্যবহার করতে পারেন। এখানে এইটা একটা সুবিধাজনক, কারণ হচ্ছে সে অতিরিক্ত ভোল্টেজ দেয় না, ইনপুট ভোল্ট বেশি থাকলেও যত দিবে কম থাকলেও তত দিবে, অর্থাৎ একশো সত্তর থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত কিন্তু সে একই রকম ভোল্টেজ সাপ্লাই দিবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। বুঝতে কোনো অসুবিধা হলে বা ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।